আজকের গল্পের নাম উচ্চকাঙ্ক্ষিনী চণ্ডাল কন্যা। এক চণ্ডাল কন্যা ছিল অপরূপ সুন্দরী। তার মন বড়ই সরল ছিল, সবাই তাকে খুব ভালোবাসত। কিন্তু একটা ব্যাপারে সে খুব জেদি ছিল, অদ্ভুত রকমের ছিল। সেটা হলো তার বিয়ের চিন্তা, বিয়ের স্বপ্ন। তার ইচ্ছে ছিল সে যাকে বিয়ে করবে সেই পুরুষ হবে কিনা বিদ্যে, বুদ্ধি, ধন সম্পদ সব কিছুতে সবার থেকে সেরা। আর সেই জন্যই সে ভাবল যে দেশের রাজাই হবে তার উপযুক্ত স্বামী। কিন্তু তাকে তো যাচাই করে নিতে হবে যে সে সবার থেকে সেরা কিনা। সেই জন্য সে দেশের রাজাকে অনুসরণ করা শুরু করলো। দিন সেই রাজ্যের রাজা হাতির পিঠে চড়ে বেরিয়েছে নগর পরিক্রমায়। সঙ্গে প্রচুর লোক লস্কর হাতির পিঠে ঝলমলে আসনে অধিষ্ঠিত বসেছেন রাজা। চামর দুলিয়ে হাওয়া করছে রাজ অনুচরেরা। দেখে তো মহাখুশি চণ্ডাল কন্যা। সে ভাবল যে রাজাই সেরা হবে, আর সেই জন্য সেই রাজার পেছনে সে অনুসরণ করে চলল। কিছুক্ষণ চলার পরে এক ঋষির দেখা পেলেন মহারাজ। আর তিনি তখন সেই রূপোর আসন থেকে নেমে ঋষির কাছে গিয়ে প্রণাম করলেন, সাষ্টাঙ্গে প্রণাম করলেন মহারাজ। আর সেই প্রণাম করা দেখে আর সাষ্টাঙ্গে প্রণাম করা দেখে চণ্ডালকন্যা মনে মনে ভাবল, তাহলে তো ঋষি মহারাজের থেকেও সেরা, তাহলে রাজা বাদ। এবার চণ্ডালকন্যা ভাবল যে এই ঋষিকেই কিন্তু আমি বিয়ে করব। এই ভেবে সেই ঋষিকে অনুসরণ করা শুরু করল। কিছু দূর যাওয়ার পরে ঋষি এক মন্দিরে প্রবেশ করলেন, শিব মন্দিরে। শিবের বিগ্রহের কাছে গিয়ে প্রণাম করলেন। আর তাকে দেখে চণ্ডালকন্যা ভাবল যে ঋষির থেকেও তাহলে বড় কেউ আছে, আর সে হলো দেবাদিদেব মহাদেব। তাহলে দেবাদিদেব মহাদেবকে বিয়ে করতে হবে। ঋষি চলে গেলেন, আর চণ্ডালকন্যা ওই মন্দিরের সামনে বসে থাকল। কিছুক্ষণ পর ওইখানে একটা কুকুর এলো। এবার ওই কুকুরের যা কাজকর্ম, সে ওই বিগ্রহের কাছে গিয়ে অপকর্ম করলো। আর সেটা দেখে চণ্ডালকন্যা ভাবল, তাহলে কুকুর ওই বিগ্রহের থেকেও সেরা, তাহলে ওই কুকুরকে বিয়ে করতে হবে। তো এই ভেবে সে কুকুরকে অনুসরণ করা শুরু করলো। আর কুকুরটি একটা চণ্ডালের গ্রামে গিয়ে এক যুবকের কাছে গিয়ে তার লেজ নাড়তে লাগলো। আসলে ওই চণ্ডাল যুবক তাকে রোজ খেতে দিত, সেই জন্যেই কুকুরটা ওই যুবকের কাছে গিয়ে তার পায়ের কাছে বসে লেজ নাড়তে লাগলো আর তাকে আদর করতে লাগলো। আর এটা দেখেই চণ্ডাল কন্যা বুঝতে পারলো যে ওই কুকুরের থেকেও সেরা হলো ওই চণ্ডাল যুবক। তখন সে একেবারে মনস্থির করে নিল যে এত কিছুর মধ্যে সব থেকে সেরা হলো ওই চণ্ডাল যুবকটি, আর সে তাকে বিয়ে করবে বলে ঠিক করলো। আর সে তো ছিল অপরূপ সুন্দরী, সেই জন্য চণ্ডাল যুবকও কিন্তু তাকে পছন্দ করলো আর তাদের বিয়ে হয়ে গেল। যার কপালে যে থাকে।
শেষ পর্যন্ত উচ্চকাঙ্ক্ষিনী চণ্ডাল কন্যার বিবাহ হয়ে গেল চণ্ডাল যুবকের সাথে। একদিক থেকে ভালোই হলো, তাই না?